নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, চিকেনের একটি নতুন রেসিপি, চিকেন ভুনা মশলা। তো আপনারা প্লিজ এটা একবার হলে একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখুন, আমি এবারে চিকেনেরটাকে প্রথমে আমি নিয়ে এসে ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তো আমি এখানে স্কিনওয়ালা চিকেন নিইনি, তো আমি এটা ছাল পোস্ট করা চিকেন নিয়েছি। চিকেনটাকে এইভাবে মাঝ বরাবর কেটে দিয়েছি, দিলে কিন্তু তেল, ঝাল, মশলা, লবণ সবটা ঢুকে গেলে কিন্তু চিকেনটা খেতে ভালো লাগবে ওর জন্য। তো প্রথমে আমি ম্যারিনেট করে নেব। দেখুন, প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 1 চামচ, আর দিয়ে দিচ্ছি লেবুর রস, চিলি পাউডার, এটা আমি কাশ্মীরি চিলি পাউডার দিয়েছি। দিয়ে আর একটু আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আর দেবো আমি লবণ, চিকেনের পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এটা দিয়ে এবারে ভালো করে মাখিয়ে নেব। এর আগে আমি একটু দিয়ে দেবো ঘি। ঘিটাতে কিন্তু দেবেন, ঘিটা দিলে কিন্তু এর সেন্ট বা এর টেস্টটা কিন্তু খুব ভালো লাগে। ভালো করে এবারে মিশিয়ে নিলাম। মিশিয়ে এবারে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে এসছি 20 মিনিট পর। প্রথমে তেলটা আমি কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে চিকেনগুলো ভাজতে দিয়ে দেবো একে একে। খুব ভালো লালচে কালার ধরে এটা আমি ভেজে নেব। সবগুলো চিকেন আমি দিয়ে দিয়েছি। এবারে একে একে আমি এইভাবে ভেজে নেব, এইভাবে ভেজে নেব। অবশ্যই দেখুন, এইভাবে আমি এটা ভেজে নিয়েছি লালচে কালার ধরে। তারপর আমি একে একে উঠিয়ে নিলাম। এরপর আমি একটা শুকনো কড়াইতে একটা ভাজা মশলা বানিয়ে নেব। দেখুন, গোলমরিচ, এলাচ, মৌরি, দারচিনি, মোটি এলাচ, লবঙ্গ, স্টার অ্যানিস, পানমৌরি নিয়ে এটাকে আমি ভেজে নিচ্ছি। একটু সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত ভেজে নেব। তার মাঝে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এইভাবে হালকা করে আমি ভেজে নিয়েছি। তারপর ওই কড়াইতে আমি এবারে দিয়ে দেব আর একটু তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি butter. বাটারটা ভালো করে গলিয়ে নেব। ভালো করে গলিয়ে নেওয়ার পরে এরপর আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি করে রাখা। এইভাবে ছোট ছোট করে কুচি করে রেখেছিলাম এইভাবে। এরপর পেঁয়াজটা দিয়ে ভালো করে লালচে কালার আসা পর্যন্ত এটাকে আমি ভেজে নিতে হবে। দেখুন, আমি চিকেনটা যে ভেজে তুলে রেখেছিলাম আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমার ভাজা হয়ে গেছে।
তারপর রান্নার কাছে আমি চলে এসেছি। পেঁয়াজটাকে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। দেখুন এইভাবে আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো কারি পাতা। আপনারা চাইলেও দিতে পারেন, না চাইলেও না দিতে পারেন। কারি পাতা এবং আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। দিয়ে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো আর কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি ধনে পাউডার 2 চামচ, হলুদ পাউডার আমি অল্পই দিয়েছি হলুদ পাউডার। তারপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি দিয়ে দিলাম বেসন, মশলাটাকে সামান্য টাইট করা বা গাঢ় করার জন্য। তারপর দিয়ে নেড়ে টমেটো পিউরি, আমি এখানে বেসন দিয়েছি, তো আপনারা চাইলে ময়দাও 1 চামচ অ্যাড করতে পারেন। টমেটোটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি ওই যে ভাজার মশলাটা রেখেছিলাম ওইটা আমি মশলার উপরেই দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে এবারে কষিয়ে নিতে হবে। দেখুন এইভাবে চারদিকে যখন তেল ছাড়বে তখন কিন্তু এই চিকেন ভাজাগুলো দিয়ে দেব। দিয়ে এবারে আলতো হাতে এটাকে নাড়বেন, আবারও একটু কষিয়ে নিতে হবে। যেহেতু মাংস ভাজা আছে আমার বেশিক্ষণ কষাতে সময় লাগবে না। 2 থেকে 3 মিনিটের মধ্যে এটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি কস্তুরি মেথি। কস্তুরি মেথিটা দিলে কিন্তু এর ফ্লেভারটা আরও সুন্দর লাগে, খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হয় বন্ধুরা। এটা একবার প্লিজ ট্রাই করবেন। চিকেনের মধ্যে এটাও আর এক নতুন রেসিপি। একটু জল দিয়ে এটাকে আরটুকু কষিয়ে নিলাম, অল্প একটু আমি জল দিয়েছিলাম। দেখুন এইভাবে আবার জল দেওয়ার পরে আমার কালারটা এইভাবে কিন্তু চলে এসছে, তেলটাও বেরিয়ে পড়ছে কি সুন্দরভাবে দেখুন। এরপর দেখুন চিকেনটা সিদ্ধ হয়ে গেছে, আপনাদের একটা দেখিয়ে দিলাম। আবারও উপর থেকে আমি দিয়ে দেবো অল্প 1 চামচ মতো গরম মশলা এবং কালঞ্জি বা কালো জিরে। ওপর থেকে ছড়িয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাটা ছড়িয়ে দিয়ে এরপর আমি স্ট্যান্ডিং টাইমের জন্য ঢাকনা দিয়ে একটু রেখে দেব। দেখুন জল দিয়ে একটু যে রেখে দিয়েছিলাম, আমার এটা কিন্তু ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। এটা ভাত, রুটি, পরোটা, লুচি সঙ্গে আপনারা খেতে পারেন। তারপর স্ট্যান্ডিং টাইমের পর আমি ফিরে এসেছি, গ্যাসটা অফ করে দিয়েছিলাম। এইভাবে আমার কালার চলে আসে, এইভাবে আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। আপনারা অবশ্যই একবার হলে একবার ট্রাই করবেন। ফিরছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.